আমার বোনের বাড়ি আমি এখনও আছি। এত কিছু রান্না করতে করতে একটু টাইম লেগে গেছে, মনে হচ্ছে 2টো 10-15 হয়ে গেছে। কী কী আজকে দুপুরের লাঞ্চে কী কী মেনু আছে দেখো। প্রথমে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, শাক ভাজা, এটা চিচিঙে ভাজা, পোস্ত দিয়ে চিচিঙে ভাজা, টকের ডাল, মাছের ঝাল, চাটনি। কিন্তু এত কিছু খাবো যে এই সাদা ভাতটার সাথে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি খাওয়া শুরু করছি। প্রথমেই খাচ্ছি শাক ভাজা দিয়ে, কলমি শাক ভাজা, এটাও পোস্ত দিয়েছে। চিচিঙে ভাজা, আমরা চিচিঙে বলি, হোপা বলি, তোমরা কি বলো ঠিক আমি জানি না। হয়তো চিচিঙে হোপা দুটোর মধ্যে যেটাও একটা বলবে। চিচিঙে ভাজা খাচ্ছি, পোস্ত দিয়ে ভেজেছে, ভালো টেস্ট করেছে। টকের ডাল ভালো হয়েছে বন্ধুরা, টকের ডালটা, টকের ডাল আর মাছের ঝাল দিয়ে খেতে ভালো লাগে বলো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, এবার রাখছি, বাই।